একবার ভাবুন তো, হাজার হাজার বই এখন আমাদের হাতের মুঠোয় ছোট্ট একটা ডিভাইসের মধ্যে। এই যে সুবিশাল জ্ঞানের ভাণ্ডার মাত্র এক ক্লিকেই পাওয়া যাচ্ছে, এর পেছনের জাদুটাই হলো Digital library. আজকের এই উপস্থাপনায় আমরা এই জাদুর পেছনের গল্পটাই জানব। কিন্তু প্রশ্নটা হলো, এটা আসলে হয় কিভাবে? মানে শত বছরের পুরনো, হয়তো ধুলোমাখা একটা বই কিভাবে আমাদের ঝকঝকে স্মার্টফোন বা কম্পিউটারের স্ক্রিনে এত স্পষ্টভাবে চলে আসে? চলুন এই সফরের গভীরে যাওয়া যাক। এই যে প্রযুক্তি, এরই নাম হল Digital library. সোজা কথায়, এটা এমন একটা লাইব্রেরি যার কোনো ইট পাথরের দেয়াল নেই। এখানকার সমস্ত বই কম্পিউটার সার্ভারে ডিজিটাল ফাইল হিসাবে থাকে। এর প্রধান উদ্দেশ্য দুটো: জ্ঞানকে সবার জন্য সহজলভ্য করা আর আমাদের অমূল্য নথিগুলোকে সময়ের হাত থেকে বাঁচিয়ে রাখা। তো চলুন এখন আমরা সেই দারুণ প্রক্রিয়াটা দেখি যার মাধ্যমে একটা কাগজের বই ডিজিটাল রূপ পায়। এটা অনেকটা কোনো কিছু কিভাবে তৈরি হয় তা দেখার মতোই রোমাঞ্চকর। এই পুরো ব্যাপারটা না মূলত পাঁচটা ধাপে হয়। এটা শুরু হয় সঠিক বইটা বেছে নেওয়ার মাধ্যমে, তারপর সেটার হাই কোয়ালিটি স্ক্যানিং করা হয়। এরপরই আসে একটা গুরুত্বপূর্ণ ধাপ, টেক্সটকে চেনার জন্য ওসিআর প্রযুক্তি ব্যবহার করা। তারপর বইটার পরিচয় বা মেটাডেটা তৈরি করা হয় এবং সবশেষে ডিজিটাল ফাইলটিকে সুরক্ষিতভাবে সংরক্ষণ করা হয়। আচ্ছা, তো প্রথম ধাপটা হলো নির্বাচন। মানে সব বই তো আর একবারে করা সম্ভব না, তাই সাধারণত যে বইগুলো খুব পুরনো, দুষ্প্রাপ্য বা হয়তো ছিঁড়ে যাওয়ার মতো অবস্থায় আছে, সেগুলোকে ডিজিটাইজেশনের জন্য আগে বেছে নেওয়া হয়। এরপর আসে স্ক্যানিংয়ের পালা। আর এটা কিন্তু আমাদের সাধারণ অফিসের স্ক্যানারের মতো না। এখানে বিশেষ ধরনের হাই রেজলিউশন স্ক্যানার ব্যবহার করা হয়, যেটা এমনভাবে ডিজাইন করা যেন বইয়ের বাঁধাই বা পাতাগুলোর বিন্দুমাত্র ক্ষতি না হয়। স্ক্যান করার পর তো আমরা শুধু পাতার একটা ছবি পাই, তাই না? কিন্তু আসল জাদুটা হয় এর পরেই। ওসিআর মানে অপটিক্যাল ক্যারেক্টার রেকগনিশন নামের একটা সফটওয়্যার এই ছবি থেকে অক্ষরগুলোকে চিনে ফেলে আর সেগুলোকে টেক্সটে বদলে দেয়। আর ঠিক এই কারণেই কিন্তু আমরা ডিজিটাল বইয়ের ভেতর কোনো শব্দ সার্চ করতে পারি বা কোনো লাইন কপি করতে পারি। এর পরের ধাপটা হলো মেটাডেটা তৈরি। এটা ঠিক যেন প্রত্যেকটা বইয়ের জন্য একটা ডিজিটাল পরিচয়পত্র তৈরি করার মতো। মানে বইটার লেখকের নাম কি, কবে বের হয়েছে, আইএসবিএন নম্বর কত, এই সব তথ্য জুড়ে দেওয়া হয়, যাতে করে লক্ষ লক্ষ বইয়ের ভেতর থেকে ঠিক বইটা সহজে খুঁজে বের করা যায়। আর একদম শেষে এই যে ডিজিটাল ফাইলটা তৈরি হলো, এটাকে খুব নিরাপদে সেন্ট্রাল সার্ভারে সেভ করা হয়। এই সার্ভারগুলোকেই বলা হয় ডিজিটাল আর্কাইভ। আর এখান থেকেই কিন্তু সারা বিশ্বের মানুষ যখন খুশি এই বইগুলো অ্যাক্সেস করতে পারে।
তো আমরা তো দেখলাম একটা বই কিভাবে পৃষ্ঠা থেকে পিক্সেলে আসে। এখন চলুন এর পেছনে বড় ছবিটা একটু দেখি। মানে ডিজিটাল লাইব্রেরির সুবিধাগুলো কি, আর এটা বানাতে গিয়ে কি কি বাধার মুখে পড়তে হয়। দেখুন, ডিজিটাল লাইব্রেরির দুটো দিকই আছে। একদিকে যেমন দারুণ সব সুবিধা, যেমন ধরুন দিনরাত চব্বিশ ঘন্টা পৃথিবীর যে কোনো জায়গা থেকে বই পড়া যায়, পুরনো নথিকে চিরকালের জন্য বাঁচিয়ে রাখা যায়। আবার অন্যদিকে এই পুরো প্রক্রিয়াটা কিন্তু বেশ ব্যয়বহুল। তাছাড়া প্রযুক্তি তো খুব দ্রুত পুরনো হয়ে যায়। আর সবচেয়ে বড় যে সমস্যাটা, সেটা হলো কপিরাইট নিয়ে আইনি ঝামেলা। এর সবচেয়ে বড় সুবিধাগুলোর একটা যদি বলতে হয়, সেটা হলো দীর্ঘমেয়াদী সংরক্ষণ। ভাবুন তো, কত ঐতিহাসিক দলিল, কত পুরনো বই সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে। ডিজিটাইজেশন কিন্তু এই অমূল্য জ্ঞানকে হারিয়ে যাওয়ার হাত থেকে বাঁচায়। এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক কথা একটা বিশাল উপহার। কিন্তু এর উল্টো দিকে একটা বড় বাধা হলো কপিরাইট আইন। বেশিরভাগ বইয়েরই তো কপিরাইট থাকে, তাই না? তো প্রকাশকের অনুমতি ছাড়া সেগুলোকে ডিজিটাল ফরম্যাটে আনা যায় না। আর এই আইনি সীমাবদ্ধতার কারণেই কিন্তু অনেক জরুরি বই আজও ডিজিটাল লাইব্রেরির বাইরেই রয়ে গেছে। তার মানে আমরা এটা বলতেই পারি যে আমরা জ্ঞানের এক নতুন অধ্যায়ে পা রেখেছি। Digital library কিন্তু শুধু বই পড়ার আর একটা নতুন উপায় না, এটা আমাদের তথ্য সংরক্ষণ করার আর জ্ঞান অর্জনের পুরো ধারণাটাকেই বদলে দিচ্ছে। পুরো বিষয়টা হয়তো এই একটা কথাতেই সবচেয়ে ভালোভাবে বলা যায়। Digital library কেবল একটা প্রযুক্তি নয়, এটি জ্ঞানের একটা নতুন দরজা খুলে দিয়েছে, যা তথ্যকে কিভাবে আমরা সংরক্ষণ করব আর সবার সাথে ভাগ করে নেব সেই ধারণাকেই নতুন করে সাজিয়ে তুলছে। তাহলে আসল কথাটা হলো, জ্ঞান অর্জনের এই যাত্রায় এটা একটা বিরাট পদক্ষেপ। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, প্রযুক্তি যেভাবে প্রতিদিন এগোচ্ছে, তাতে জ্ঞানের পরবর্তী দরজাটা কি হতে চলেছে?